আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকা থান। যাদের ভালো লাগে তারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই করবেন, নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ আপনাদের জন্য আমরা এগুলো যত্ন করে কালেকশন করেছি। এবং মাসলাইস এই দামি কোয়ালিটিগুলো অনেক দিন পরে কিন্তু আমরা প্রসেস মেল থেকে পেয়েছি। এখন প্রত্যেক মুহূর্তে দামি দামি লুঙ্গিগুলো, বিশেষ করে এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে প্রচুর পরিমাণে আশা করি রেসপন্স করবেন, কারণ এগুলো কিন্তু একচাটিয়া ঢাকায় কুট্টি এবং চিটাগং এবং সিলেটবাসীরা এবং পিরোজপুর, ফরিদপুর, মাদারীপুর এই সকল লোকজনগুলো এগুলো আবার কোয়ালিটিগুলো মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি 1950 টাকা।
মূল্যে আমাদের কাছে দামিদেরকে বেশি করে
যাদের ভালো লাগবে ঈদ উপলক্ষে এই ঈদের বিশেষ আকর্ষণীয় এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে রাখবেন। যারা অনলাইনে পেজে বিক্রি করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
আপনারা নিঃসন্দেহে
এই লুঙ্গিটাও নিতে পারেন, আপনার অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার ডিজাইনের মাসলাইস কোয়ালিটি, এটাও 1950 টাকা। 4 থেকে 5টা কালার আছে এই ডিজাইনের মধ্যে। অনেকগুলো লুঙ্গি আমাদের কাছে সুন্দর, আপনার ভালো কোয়ালিটি ভালো মানের এই লুঙ্গিগুলো আমরা এনেছি আপনাদের কাছে।
অত্যন্ত চলে এসেছে।
আমরা ঈদ উপলক্ষে এই কালেকশনটাও দিচ্ছি 1950 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কালেকশন করবেন। আর যারা পার্সোনাল পরার জন্য নেবেন 4 পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা আপনাদেরকে মাসলাইস কোয়ালিটির যেই লুঙ্গিগুলো আমাদের কাছে চলে এসেছে সেই কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি। বিশেষ করে আজকে আপনারা আমাদের কাছ থেকে ভিডিও দেখার সাথে সাথে এই লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ এই লুঙ্গিগুলো আপনাদের জন্য এবং আপনাদের ব্যবসার জন্য অনেকটা ভালো হবে, কারণ মাসলাইস এই দামি কোয়ালিটিগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এখন কালেকশন আছে। পাশাপাশি হার্ড প্রসেস চোতার লুঙ্গিগুলো আমাদের কাছে পাবেন ন্যায্য মূল্যে। যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন এবং যারা আমাকে এই লুঙ্গির কথা বলেছেন তাদের জন্য এই লুঙ্গিগুলো অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখুন, কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ন্যায্য মূল্যে। আর মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিব ন্যায্য মূল্যে এই কারণ বিভিন্ন কালারের এবং ঈদের বিশেষ আকর্ষণ উপলক্ষে এই লুঙ্গিগুলো আমরা মাসলাইজ কোয়ালিটি করে এনেছি একমাত্র আপনাদের জন্য। অনেক দিন অতিবাহিত হওয়ার পরে এই লুঙ্গিগুলো আমরা পেয়েছি, প্রায় 2.5 মাস পরে এই লুঙ্গিগুলো আমাদের কাছে আসছে।
যাদের ভালো লাগবে, কারণ কোয়ালিটি মানের দিকে যথেষ্ট ভালো আর মাসলাইজ দামি কোয়ালিটিগুলো মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি 1950 টাকা। যাদের ভালো লাগবে ঈদ উপলক্ষে এই ঈদের বিশেষ আকর্ষণীয় এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে রাখবেন। যারা অনলাইনে পেজে বিক্রি করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যার যত পিস প্রয়োজন তারা আমাদের থেকে অবশ্যই সংগ্রহ করবেন। লুঙ্গিগুলো আপনাদের জন্য আমরা মাসলাইজ প্রসেস করে এনেছি। যারা এই লুঙ্গির অপেক্ষায় ছিলেন তারা আমাদের সাথে ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে যেমন সুন্দর, সুতার মানও যথেষ্ট ভালো এবং পরতে আরাম, দামটাও টেকসই, বিশেষ করে ন্যায্য মূল্যে 4 পিস মাত্র এক থান লুঙ্গি পাচ্ছেন 1950 টাকা। আপনারা ইতিপূর্বে গত বছরে যে রেট ছিল সেই বছরে এই রেট মাল আমরা দিচ্ছি। পণ্যের দাম অনেক কিছু বাড়াতেও আমরা একই সুতার একই মানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য এনেছি মাত্র 1950 টাকা। যাদের ভালো লাগবে নিঃসন্দেহে আপনার এই দোকানে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। প্রত্যেকটা লুঙ্গির 5 থেকে 6টা কালার ডিজাইন, আর এই ডিজাইনের মধ্যে খালি চেঞ্জ হবে আপনার এখানে আর এখানে আর এখানে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে এগুলো পরতে আরাম হবে। আপনারা এই লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে আমাদের থেকে কালেকশন করেন। প্রত্যেকটি লুঙ্গি 800 থেকে 900 টাকা, 1000 টাকা আপনি পার পিস বিক্রি করতে পারবেন। চমৎকার মন মাতানো আকর্ষণীয় কালার এবং রঙের বাহারের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকা থান। যাদের ভালো লাগে তারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই করবেন। নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ আপনাদের জন্য আমরা এগুলো যত্ন করে কালেকশন করেছি। এবং মাসলাইজ এই দামি কোয়ালিটিগুলো অনেক দিন পরে কিন্তু আমরা প্রসেস মেল থেকে পেয়েছি। এখন প্রত্যেক মুহূর্তে দামি দামি লুঙ্গিগুলো আমাদের কাছে আসবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738 হায়দার লুঙ্গিগুলো আপনারা অবশ্যই কালেকশন করবেন। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিটাও নিতে পারেন। আপনার অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার ডিজাইনের মাসলেস কোয়ালিটি, এটাও 1950 টাকা। 4 থেকে 5টা কালার আছে। এই ডিজাইনের মধ্যে অনেকগুলো লুঙ্গি আমাদের কাছে চলে এসেছে। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। যারা এই লুঙ্গিগুলো দোকানে বিক্রি করার জন্য নিচ্ছেন তাদের জন্য 1950 টাকা। আর পরার জন্য যদি কেউ নিতে চান তাহলে 4 পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। 4 পিস নিতে হলে এটার দাম পড়বে 2000 টাকা এবং 100 20 টাকা, 130 টাকা এবং 140 টাকা তার জায়গা অনুসারে ভাড়া হবে কুরিয়ার সার্ভিসের। যেমন আপনার সদর দপ্তরে হয়ে যাবে 120 টাকা, আর থানা লেভেলের হবে 130 টাকা, আর ইউনিয়ন পরিষদে হবে 140 টাকা ভাড়া। যাদের ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো 4 পিস নিতে পারেন পরার জন্য, এবং পাইকারি যারা বিক্রি করবেন তাদের জন্য এটা 1950 টাকা, এবং পরার জন্য এক থান যারা লুঙ্গি সংগ্রহ করতে চান তাদের জন্য এটা 2000 টাকা, এবং 4 পিসের নিচে দেওয়া হবে না। কালারগুলো কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং ডিজাইনটা খুব আপডেট। আর ঈদ উপলক্ষে ঈদের জন্য এই বেস্ট কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নেবেন। যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অত্যন্ত চমৎকার এবং ভালো কোয়ালিটি মান হচ্ছে হায়দার লুঙ্গি। আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। যারা লুঙ্গির পাশাপাশি থ্রি পিস বিক্রি করেন এবং টাঙ্গাইলের শাড়ি এবং সুতি শাড়ি বিক্রি করেন তারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। নিঃসন্দেহে আপনি পাইকারি রেটে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। এটি আরেকটি ডিজাইন, অত্যন্ত সুন্দর, আপনার ভালো কোয়ালিটি ভালো মানের এই লুঙ্গিগুলো আমরা এনেছি আপনাদের কাছে। আমরা ঈদ উপলক্ষে এই কালেকশনটাও দিচ্ছি 1950 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কালেকশন করবেন। আর যারা পার্সোনাল পরার জন্য নেবেন 4 পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মাসলেস কোয়ালিটি যেহেতু শুরু হয়েছে আমাদের কাছে আসা, এখন প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, বাজারজাত করছি হায়দার লুঙ্গি। সারা বাংলাদেশের ঘুরে ফিরে আপনারা যে রেটে মালগুলো কিনবেন তার চেয়ে 50 টাকা কমে আমরা আপনাদের কাছে বিক্রি করছি। আমি চ্যালেঞ্জ করে বলবো 2000-2200 টাকা বিক্রি করে বিভিন্ন হাটে এবং বাজারে, একমাত্র আমাদের কাছে আপনারা পাবেন 1950 টাকা। সুতার মান এবং রং পাকা এবং ডিজাইনও ভালো এবং কোয়ালিটির দিক থেকে আপডেট। ঈদ উপলক্ষে ঈদের বিশেষ আকর্ষণ এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হায়দার লুঙ্গি মাত্র 1950 টাকা। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। ঈদের বাম্পার অফার, যাদের এই লুঙ্গিগুলো বিশেষ প্রয়োজন নিঃসন্দেহে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের কাছে। আর ভালো কোয়ালিটি ভালো মানের এই লুঙ্গিগুলো আমরাই আপনাদেরকে বাজারজাত করছি এবং বিভিন্ন হাট এবং তাঁতির ফ্যাক্টরি ঘুরে ভিজিট করে আমরা আপনাদের জন্য এই লুঙ্গিগুলো কালেকশন করেছি। মাত্র 1950 টাকা আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। কন্ডিশনে যারা নেবেন 1020 টাকা পাঠাবেন, আপনার যত মাল প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করব। তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা এই লুঙ্গিগুলো বেশি পাঠাই।
কলিজা কালার এই লুঙ্গিটা অত্যন্ত চমৎকার। যাদের ভালো লাগে তারা আমাদের ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। আপনারা এই আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অত্যন্ত সুন্দর এবং গুণগত মানের কোয়ালিটি। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছেই পাচ্ছেন 1950 টাকা থানে। ফ্রিডম দুই কালার এই লুঙ্গিগুলো হচ্ছে এক কালারের মধ্যে পাইটটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে কালেকশন করবেন মাত্র 1850 টাকা 4 পিস। আর এই লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের, দাম অনুসারে যথেষ্ট ভালো। বিশেষ করে ডিসেন্ট কোয়ালিটি লুঙ্গির চাইতে এটা কিনে আপনারা সাশ্রয়ী হবে, সুতার মানটাও ভালো আর লুঙ্গি পরেও মজা পাবেন। যারা নেবেন তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। ঈদের বিশেষ আকর্ষণ এই লুঙ্গিগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বনিচে রেটে, কারণ আপনারা এই লুঙ্গিগুলো অন্য অন্য জায়গায় কিনতে হলে 2000 টাকা থান লাগবে। মাত্র 1850 টাকা আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। ভালো লাগলে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01715865738। আর বিশেষ করে আপনারা এই লুঙ্গিগুলো যারা নেবেন 4 পিসের নিচে কেউ নেবেন এবং বিক্রি করার জন্য যারা নেবেন, এগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো অত্যন্ত সুন্দর। কালারটা খুলো তো। আপনারা যদি একটা লুঙ্গি কালেকশন করতে আসেন, আমাদের কাছে অনেক ধরনের ডিজাইনের লুঙ্গি আছে। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে বেশি পরিমাণে কালেকশন করবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি অত্যন্ত স্বল্প মূল্যে। বিশেষ করে এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে প্রচুর পরিমাণে আশা করি রেসপন্স করবেন, কারণ এগুলো কিন্তু একচাটিয়া ঢাকায় কুট্টি এবং চিটাং এবং সিলেটবাসীরা এবং পিরোজপুর, ফরিদপুর, মাদারীপুর এই সকল লোকজনগুলো এগুলো আমাদেরকে বেশি করে নিয়ে তারাও কিন্তু অনলাইনে পেজে বিক্রি করছে। আপনারা সরাসরি আমাদের কাছে আসলে আরও অন্য অন্য ডিজাইন পাবেন। ঈদের বিশেষ আকর্ষণ একমাত্র হায়দার ব্লগ দিচ্ছে এবং ন্যায্য মূল্যে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমাদের ঠিকানা হচ্ছে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে। এবং যেই আসেন আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।